এই কয়েকদিন আমি তাবিদকে নিয়ে এই অনেক স্ট্রাগল করতেছি, অনেক কষ্ট করতেছি। তাবিদকে আমি সাইকেল শিখে দিছি। প্রথম কয়েকদিন আমি দুনো চাকা রাখছিলাম। সাইকেলটা আছে আমার প্রায় এক বছরে গেছে, কিন্তু ওরা আমি এখন শিখাইতে পারি না, এটা আমার ব্যর্থতা। তো এই কয়েকদিন আমি ওর পিছনে মানে অনেক খাটতেছি। আমাদের গ্যারেজে, এটি হচ্ছে আমাদের গ্যারেজ বাসা, আমাদের বাসা হচ্ছে ওই পাশে চারতলা। তো আজকে একটা চাকা খুলে ফেলছি, মানে এই পাশের এগুলো আর কি। কি হয়েছে বাবা?
আমার কেন ভয় লাগবে?
না কেন ভয় লাগতেছে পাপা? আছি না, তুমি বলো, সবাইকে আসসালাম দাও।
আমার আসলে আমার কেন ভয় লাগবে?
তো না ভয় করি না, তুমি এখন সাইকেল চালানো একটু দেখো, সবাইকে একটু সাইকেল চালিয়ে দেখাই দাও। ও একদম লাস্টে যাও, একদম লাস্টে যাও, এখান থেকে আসো, সবাই দেখুক, যাও যাও পাপা, একদম লাস্টে চলে যাও, লাস্টের এখান থেকে আসো। হ্যাঁ ওকে, যাও, জোরে চালো, ওকে একটু জোরে যাও, তাহলে পড়বা না। ব্রাভো, মাশাল্লাহ মাশাল্লাহ, যাও যাও যাও, মাশাল্লাহ তাবিদ। এখন আজকে একটা চাকা দিক খুলছি, তো যদি দেখি যে একটু মানে ও একটু আপডেট হয়েছে, একটু ভালো করে চালাইতেছে, তাহলে কালকে এই পাশেটা খুলে ফেলবো। এরপরে শুধু দুই চাকা দিয়ে চালানো শিখাবো ইনশাল্লাহ। সবাই আমার ছেলেটার জন্য দোয়া করবেন যেন ব্যথা না পায়, তাড়াতাড়ি করে শিখতে পারে। দেখি পাপা, আসো আসো, জোরে আসো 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 আসো। ব্রাভো, মাশাল্লাহ, বিসমিল্লাহ বলো। এই তো আসো আসো আসো, quick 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 আসো, কুইক আসো, আসো এখানে আসো, এখানে গুরু গুরু গুরু, থামিও না থামিও না, গুরু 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 গুরু, yes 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 yes, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, আসো আসো আসো, ইয়েস ইয়েস, গুরু এখানে গুরু এখানে গুরু, মাশাল্লাহ দিলে গুরু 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 গুরু, ওকে অসুবিধা না, আবার চলো আবার চলো। ব্রাভো, ব্রাভিসিমো ব্রাভিসিমো পাপা।
চাক্কা দাও, চাক্কা দাও,
না কোনো চাকা নেই, এটা দিকে দাও তো, এদিকে যাও।
এটা দিয়ে
হুম হুম, এ যাও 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 যাও, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, জোরে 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 জোরে, ওকে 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 ওকে, ব্রাভো, মাশাল্লাহ পাপা, যাও যাও যাও, থামিও না থামিও না, নো পানামা নো পানামা পানা পাপা, ওইদিকে যাও, একদম লাস্ট পর্যন্ত যাও, একদম লাস্ট পর্যন্ত, এখান এখান দিয়ে যেতে হবে আমাদের, যাও যাও, বলো সবাই আমার জন্য দোয়া করবেন, যা যা যা। কি করো পাপা?
কেন
না খেলা করি না, উঠো।
দৌড় দিতে, এরপর দৌড় দিতে লাগবে।
হুম দাও, আবার ইয়ে করো, সবাইকে দেখাই দাও, তুমি যে সাইকেল চালাতে পারো এটা দেখাই দাও। এখানে হচ্ছে আমার আম্মুর বাসা, এখানে হচ্ছে আমার ছোট ভাইয়ের বাসা, আর এটা হচ্ছে আমার বাসা। আমার বাসা মেবি এটা এটা এটা, হ্যাঁ এটা। নামো, কি করো পাপা?
আমার করে কি বল
দেখি দেখি, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। কি করো পাপা তুমি? দাও সাইকেল নাও,
কি করছি?
এদিকে দেখো পাপা, তোমার একটা ছবি তুলি। ওকে দাও, সাইকেল চালো, সাইকেল চালো, জোরে চালাইতে হবে। সবাইকে একটু দেখাই দাও, দাও কেমনে সাইকেল চালাই একটু দেখাই দাও। এই তো ব্রাভো, জোরে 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 জোরে, ব্রাভো। পা নামাই না পাপা, পা নামাই না, পা নামাইলে ব্যথা পাবা, বুঝছো? হ্যাঁ, পা নামাইও না পাপা, পা নামাইলে ব্যথা পাইবা। যাও, ব্রাভো, মাশাল্লাহ। ওকে, ঘুরো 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 ঘুরো, ঘুরিয়ে দিকে আসো। সবাই আমার তাবিদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন যেন খুব তাড়াতাড়ি সাইকেলটা চালানো শিখে যায় এবং কি কোনো ব্যথা না পায়। কি হয়েছে বাবা? হ্যাঁ, ও no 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 no,
আমি আমি উইন।
উইন হয়েছে। দা আবার চালাই দেখো, আবার চালাই দেখো, the last one, last one. ও বলতেছে, ও বলতেছে পাপা তুমি কি সাইকেল নিয়ে আসো, সাইকেল নিয়ে আসো, উঠো উঠো, লাস্ট ওয়ান। ও বলতেছে মানে আমি তো একটা চাকা খুলি ফেলছি না, তো বলছে আমি যদি একটা চাকা দিয়ে চালাইতে পারি তুমি, তাহলে তুমি আমাকে বাকি চাকাটাও লাগাই দিবা। <laughs> ও এখন আমার টার্গেটে বুঝে নাই। আসো, উঠো উঠো উঠো, একদম জোরে গ্যারেজ পর্যন্ত যাবা, ওকে ইনশাল্লাহ। আসো জোরে জোরে জোরে, মাশাল্লাহ পাপা, মাশাল্লাহ পাপা, আসো আসো, ব্রেক করো, ব্রেক করো, থামিও না, থামিও না, পা নামাইও না, যাও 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 যাও, মাশাল্লাহ, যাও যাও, পা নামাই না, পা নামাই না, পা নামা কেন পাপা, পা নামাইও না।
না না না, ব্রেক।
না তুমি ব্রেক ধরবা কেন? তুমি এখানে এখান দিয়ে যাবা, তুমি এখান দিয়ে পুরোটা একসাথে চলে যাবা।
না
যাও যাও যাও, আর কোনো ব্রেক ধরবা না, ডাইরেক্ট একদম গ্যারেজ পর্যন্ত যাবা, ঠিক আছে?
না দুটো
যাও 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 যাও, ও পড়ে গেছে রে। দাও উঠো উঠো উঠো, দাও দাও উঠো, দাও last one, last one, last one, last one, দাও জোরে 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 যাও, মাশাল্লাহ মাশাল্লাহ। একদম ব্রেক করো এখান দিয়ে, না এই ব্রেক না, সরি সরি সরি, এখানে ঘুরো ঘুরো ঘুরো। আরে এতক্ষণ তো পাপা না ভুল করতেছি তাইলে, পাপা তোমাকে ব্রেক ধরতে করতে বললে ওই জন্য তুমি ব্রেক ধরে ফেলো।
না, ভুল করো না,
আরে সরি, এখান দিয়ে ঘুরো, এখান দিয়ে ঘুরো।
না না, কিছু হবে না।
হ্যাঁ
ব্রেক জন্য, ফুলের জন্য ব্রেক।
আসো, উঠো উঠো, সাইকেল উঠো। এই ভেঙে যাবে, ভেঙে যাবে, দেখে সাইকেল উঠো।
কিটা কিটা
হ্যাঁ সাইকেল উঠো, দেখে দিয়ে ঘুরো।
পাপি কাকা করে দিছে, পিপি কাকা।
হুম দাও উঠো।
দেখো এখন ফুড।
আমাদের দাদুর বসে
যাও এখান থেকে ঘুরো ঘুরো, ইয়েস ইয়েস, জোরে যাও জোরে যাও, লাস্টে আবার ঘুরবা বুঝছো? এখান থেকে আবার ঘুরো ঘুরো, একদম লাস্ট পর্যন্ত চলে যাইও। ঘুরো ঘুরো, পা নামাইও না। ও তুমি আবার বজ্জাত করছো পাপা, আবার বজ্জাত করছো তুমি। এখান থেকে পা নামাইছো কেন? হ্যাঁ দেখি হাতে কি হয়েছে দেখি, ব্যথা পাইছো নি?
কানা
না ব্যথা পাও না, দেখ দে আবার আবার আবার। হুম দা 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 দা, উঠো, এই একদম লাস্ট পর্যন্ত যাও। আসো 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 পাপা, এই দেখো দেখো, এই সাইকেল নিয়ে একদম লাস্ট পর্যন্ত যাই, আবার আসো। আসলে তোমাকে কালকে একটা কিন্ডার উবা দিব, ওকে? দিব, আসো। এই পাপা দুষ্ট করিও না, আসো দাও একটু না, ইয়েস দাও, উঠো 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 উঠো, না খুলিও না খুলিও না, পড়লে মাথা ব্যথা পাবে তো পাপা, উঠেও না, কি করো? আচ্ছা দাও উঠো, সাইকেল উঠো, একদম লাস্ট পর্যন্ত যাও, আবার এখান থেকে আসো। এরপর আজকের জন্য ছুটি, ওকে? ইনশাল্লাহ। দাও, ওই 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 পড়ে গেছে রে, দাও দাও দাও, তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো
ফেলো।
তাড়াতাড়ি করো, দাও উঠো, দাও পাপা ঠিক করে দিছি, দাও উঠে একদম জোরে যাও, লাস্ট পর্যন্ত যাও, পা নামাবা না বুঝছো? যাও, পেদালে মারো পেদালে মারো, পা দিয়ে কেন যাচ্ছ পাপা? পেদালে মারো, হ্যাঁ যাও যাও যাও, কথা বলি না, সামনের দিকে তাকো। গুড গুড, মাশাল্লাহ, একদম লাস্ট পর্যন্ত যাও। ওকে আসো আসো আসো, একটা না একদম ওই পাশে যাবো, আসো, চালাও চালাও, তাড়াতাড়ি করো না পাপা, কুইক করো, last last one last one দাও, এরপরে শেষ, লাস্ট ওয়ান, আসো আসো আসো, হুম করো না তাবিদ, সুন্দর করে করো পাপা, তাড়াতাড়ি করো, দাও দাও দাও। এখন ইচ্ছা ইচ্ছা করে বজাত করতেছে, ইচ্ছা করে, দাও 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 পাপা, কুইক করো, দাও, ব্রাভো, মাশাল্লাহ, আসো এখান থেকে ঘুরো, এখান থেকে ঘুরো, পানা মাইও না, ঘুরো ঘুরো, যাও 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 যাও, মাশাল্লাহ মাশাল্লাহ, যাও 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 যাও, সোজা সোজা থাকো, থামিও না তো, থামছো কেন পাপা?
আমি দাদুর পাশে দেখি না, দেখতেছি তো কেমন আছে গাছ।
দাদু কাছে, দাদু এখন নাই তো, দাও দাদু বাসায়।
আচ্ছা আসো আসো আসো, দাও লাস্ট ওয়ান, এরপর আমরা বাসে যাবো, এরপরে দাদু যাবো। আসো, শেষ আজকের জন্য শেষ, আর চালাবা না তো? সবাইকে বাই বাই বলি তো, সবাইকে বাই বাই বলি।
বাই।
তোমার সাইকেলটা দেখাচ্ছ সবাইকে।
দেখো আমার সাইকেলে কিরম পাপা খুলে ফেলছে, পাপা বলছে।